যাক, সিকিউরিটি চেকিংটা হয়ে গেল। তা এখনও প্রায় ঘন্টাখানেক সময় আছে, দেখি কোথাও বসার জায়গা পাই কিনা। ওই তো ওদিকটায় জায়গা আছে। উফ, বড্ড সকাল সকাল উঠতে হয়েছে, একটু চোখ বুজে নি। আরে ওকে, মধুছন্দা না? হ্যাঁ তাই তো মনে হচ্ছে। যাই গিয়ে একটু কথা বলি। যাবো? কিছু বলবে না তো? সিন ক্রিয়েট করবে না তো? না যাই, পাঁচ বছর কেটে গেছে ডিভোর্সের পর, কি আর বলবে। যদি বাবলুটার একটু খবর পাই। না যাই। মধু, এই মধু,
হ্যাঁ, কি? আরে তুমি এখানে?
পাশে একটু বসতে পারি? রাগ করবে না তো?
না না, বসো না।
প্রায় পাঁচ বছর পরে দেখা, কেমন আছো?
ঠিকই আছি। তুমি?
আমারও তাই চলে যাচ্ছে। তা তুমি কোথায় যাচ্ছ?
পুনাতে যাচ্ছি। তুমি কোথায়?
আমিও পুনাতে যাচ্ছি। তা তুমি পুনার পুনায় কোথায় যাচ্ছ? ওখান তো তোমাদের কেউ নেই।
না, আসলে বাবলুর কাছে যাচ্ছি। ওকে তো গত বছর ওখানে একটা স্কুলে ভর্তি করে দিয়েছি, তাই।
কেন হঠাৎ পুনায় কেন? ও বোধহয় এখন ক্লাস এইটে পড়ছে, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছ, এইটাই পড়ছে।
যদিও হয়তো আমার জিজ্ঞাসা করা উচিত নয়, তবুও বাবলুকে পুনা স্কুলে ভর্তি করলে কেন?
না না, তোমায় বলতে আর আপত্তি কি, যতই হোক তুমি তোর বাবা। আসলে কলকাতা না খুব বাজে সঙ্গে মিশছিল, কারোর কথা শুনছিল না, এত জেদি হয়ে উঠেছিল না। তার উপর তো জানোই আমার বাবা মায়ের প্রশ্রয় পেয়ে আরও হাতের বাইরে চলে যাচ্ছিল। তাই ওকে পুনাতে বোর্ডিং স্কুলে ভর্তি করে দিয়েছি, দেখি যদি একটু শোধরায়।
হুম, তা তুমি এখনো স্কুলের চাকরিটা করছো তো?
হ্যাঁ হ্যাঁ করছি, না হলে খরচ সামলাতাম কি করে।
তোমার আবার খরচ সামলানো? তোমার বাবার কি টাকার অভাব?
না গো, আমি ঠিক করেছি আমার ছেলেকে আমি আমার টাকাই বড় করব।
তা এটা একটু আগে ভাবলে হয়তো ভালো হতো।
তা তুমি পুনেতে যাচ্ছ কোনো কাজে?
হ্যাঁ গো, এই বিজনেসের কাজেই যাচ্ছি, দু তিন দিন থাকতে হবে।
তোমার বিজনেস এখন কেমন চলছে?
তা বছর তিনেক হলো ব্যবসাটা বেশ জমে গেছে গো। নতুন কয়েকজন স্টাফও নিয়েছি। পুনাতে তো প্রায়ই আসতে হয়।
যাক, খুব ভাল লাগলো।
তা তুমি যে বাবলুকে পুনায় পাঠালে, তোমার বাবা মা কিছু বলেননি?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো প্রথমে আপত্তি করেছিল, কিন্তু আমি কোনো কথাই শুনিনি।
সে কি, তুমি তোমার বাবা মার বিরুদ্ধে কথা বলেছো?
না না না, ওদের কথা একদম শুনিনি। ছেলেটা এত অবাধ্য হয়ে উঠেছিল না, আমি কিছু বলতে গেলেই অমনি বাবা মার কাছে চলে যেত। কিছুতেই সামলাতে পারছিলাম না জানো, তাই বাবা মার কথা না শুনে পাঠিয়ে দিয়েছি।
তোমার এই বিদ্রোহটা পাঁচ বছর আগে করলে ওই আজকের এই পরিস্থিতিটা এরকম হতো না। যাই হোক, তুমি আর বিয়ে করলে না কেন? তোমার বাবা মার কথা মতো কোনো বাধ্য ছেলেকে বিয়ে করে নিতে তো পারতে।
কেন, তুমি কি আবার বিয়ে করেছো?
না, সেটা আর করতে পারলাম কই।
কেন, অসুবিধে ছিল কি?
দেখো, অসুবিধে টসুবিধে কথা ভাবিনি। যাকে ভালোবেসেছিলাম তাকে এখনো সত্যিই ভালোবাসি, তার জায়গায় আর অন্য কারোকে বসাতে পারলাম না।
তাই?
বিশ্বাস ও অবিশ্বাস তোমার হাতে, আমি আর নতুন করে কিছু তোমাকে বোঝাতে চাই না।
তাই শোনো না, মা কেমন আছেন গো?
মা? মা বলতে আমার মা? সে এখন তোমার মা আছেন?
আরে কেমন আছেন বলো না।
মা তো দু বছর আগেই আমাকে ছেড়ে চলে গেছেন।
সে কি, আমাকে জানাওনি কেন?
আরে তোমাকে জানাবো কেন? তুমি জেনেই বা কি করতে? তোমার মা বাবা তোমাকে আসতে দিতেন নাকি তোমরা আমার মৃত মাকে এসে অপমান করতে?
না না না, ঠিক তা কেন হবে?
কেন আবার, আমার মতো গরিব ছেলের মায়ের এটাই তো পাওনা ছিল বরাবর, তাই না?
না না, এরম বলো না প্লিজ।
দেখো, তুমি সব জেনে শুনেই আমাকে বিয়ে করেছিলে। ছোটবেলায় আমার বাবা মারা যান, মা অনেক কষ্ট করে নার্সের কাজ করে আমাকে বড় করেছেন, পড়িয়েছেন। আর বড় হয়ে আমি ব্যবসাটা শুরু করি, তখনই তোমার সঙ্গে আমার আলাপ। তারপর তুমি আমার সঙ্গে মিশতে শুরু করলে। আমি কিন্তু তোমায় সাবধান করেছিলাম, তোমার মতো বড় লোকের মেয়ের আমার মতো সাধারণ ছেলের সঙ্গে না জড়াতে।
শোনো, আমি অত শত ভাবিনি। তোমাকে আমার খুব ভালো লেগেছিল, ভালো লেগেছিল তোমার সরলতা, বড় হওয়ার লড়াই, আন্তরিকতা। বিশ্বাস করো, তোমাকে সত্যিই ভালোবেসেছিলাম। তাই বাবা মায়ের অনেক চাপের মধ্যেও আর নতুন করে এখন কিছু ভাবতে পারিনি।
তোমার মা বাবা তো প্রথমে আমাদের বিয়েটা মানতেই চাননি, কিন্তু পরে যখন দেখলেন আমি বিধবা বিধবা মায়ের একমাত্র সন্তান, রাজি হয়ে গেলেন। ভেবেছিলেন ঘর জামাইয়ের মতো থাকবো আর ওনাদের কথা মতো চলবো। সেটা যখন হলো না, ওনারা আমার মাকে যখন তখন অপমান করতেন। তুমিও কোনো প্রতিবাদ করতে না। প্রথম প্রথম আমি চুপচাপ থাকলেও পরের দিকে মার এই অপমান মেনে নিতে পারিনি, তাই সরে এসেছি। তুমিও তো কিছু বলনি তখন।
হ্যাঁ গো, আমি তখন না অতটা বুঝিনি, বাবা মাকেও ঠিক মতো বোঝাতে পারিনি। সত্যি কথা নিজেও হয়তো অতটা বুঝিনি। তবে ছাড়াছাড়ি হওয়ার পরে না আমি ধীরে ধীরে সব বুঝতে পেরেছি। তাই ছেলের ব্যাপারে আমি একদম আপোষ করিনি, বাবা মায়ের কথাও শুনিনি, আর ছেলের পড়ার খরচাও নিজেই দিচ্ছি। আর কোনো ভুল করব না ঠিক করেছি জানো।
হুম, তা তুমি পুনে গিয়ে কোথায় উঠবে?
ওই ছেলের হোস্টেলের পাশে একটা মাঝারি মানের হোটেল আছে, ওতেই উঠবো।
ও আচ্ছা, ওই দেখো বোর্ডিং অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, চলো এগোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
তা তোমায় একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
পুনেতে তুমি আমার সঙ্গে আমার হোটেলে উঠবে? কথা দিচ্ছি তোমার কোনো অসম্মান করব না। এই দুজনে মিলে একটু গল্পগুজব করবো, আর তুমি যদি অনুমতি দাও তাহলে বাবলুর সঙ্গে একবার দেখা করতে যাব।
না না, আরে তা তো থাকতেই পারি, তোমার সঙ্গে থাকতে আমার কি অসুবিধে? আর তারপর বিকেলে একসঙ্গে বাবলুর সঙ্গে দেখা করতে পারবো।
তাহলে তো ভালোই হয়, দুটো দুটো দিন একসঙ্গে থাকা যাবে। হ্যাঁ, বাবলুকেও হোটেলে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, চলো না, তাহলে তো ভালোই হয়।
আচ্ছা, আর একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
আমরা কি আবার একসাথে থাকতে পারি না? দেখো, আমরা দুজন দুজনে তো এক দুজনকে এখনো ভালোবাসি, তাহলে তো এ নিয়ে একটু ভাবনা চিন্তা করাই যায়।
হ্যাঁ, দুদিন তো একসাথে থাকবো, আলোচনা করা যেতেই পারে।
ব্যাস ব্যাস, তাহলেই হবে। কই দাও দেখি তোমার কেবিন ব্যাগটা আমাকে।
আরে না না না, ঠিক আছে, আরে আমি পারবো পারবো, রাখো তো।
আহা, জানি তো পারবে, কিন্তু আমি আগে তো আমিই নিতাম নাকি? আজ নিতে অসুবিধে কোথায়?
উফ, নাও নাও, আর কি বলবো তোমাকে।
তাহলে আমাদের আবার একসাথে পলা পথ চলা শুরু হলো কি?
আপাতত পুনে পর্যন্ত তো যাই, তারপর ভাবা যাবে।
তাই হোক। এই এদিক দিয়ে এসো এসো, এই হোঁচট কেউ না, হাতটা ধরো না। চলো চলো, এদিক দিয়ে চলো, এগিয়ে যাই, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।